গল্পের আসর মানে একটু ভয়, একটু রোমাঞ্চ, একটু রহস্য, আর রহস্যের সন্ধানে ডিটেকটিভও আছে। এক কথায় নির্ভেজাল গল্পের ভাণ্ডার। প্রিয় শ্রোতা বন্ধুরা, গল্পের আসরে আপনাদের স্বাগত। অভিজিৎ রাউত, কিশোর সাহা, টিম গল্পের আসরের পক্ষ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ আপনাদের ভ্যালুয়েবল ফিডব্যাকের জন্য। যারা আমাদের সাপোর্ট করে যাচ্ছেন টিম গল্পের আসর তাদের প্রতি কৃতজ্ঞ। যারা আমাদের আসরে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইবটা করে ফেলুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর আপনারা কমেন্ট করুন, আমরা পরের গল্পে আপনাদের নাম মেনশন করব। আসর জমাতে আমি সুমিত চলে এসেছি আরও একটি ভিন্ন স্বাদের গল্প নিয়ে। আজকের গল্প সুনীল গঙ্গোপাধ্যায়ের ভয়ের পুকুর। গল্পটি আমরা গীতাঞ্জলি পাবলিশার্সের অমিতাভ বসু সম্পাদিত গা ছমছম ভূতের গল্প থেকে নিয়েছি। সুনীল গঙ্গোপাধ্যায়, জন্ম সাতই সেপ্টেম্বর উনিশশো চৌত্রিশ, একজন ভারতীয় কবি, ইতিহাসবিদ ও বাংলা ভাষার ঔপন্যাসিক ছিলেন। ওনার কিছু সৃষ্টি হল অরণ্যের দিনরাত্রি, প্রথম আলো, কাকাবাবু প্রমুখ। তো চলুন শুরু করা যাক আজকের গল্প সুনীল গঙ্গোপাধ্যায়। আমাদের বাড়ির পেছনে একটা মস্ত বড় পুকুর। পুকুরের ওপাশে একটু একটু জঙ্গল শুরু হয়ে গেছে। সেই জঙ্গলের মধ্যে এক জায়গায় মুসলিমদের একটা কবরখানা। তারপর থেকে বেশ ঘন জঙ্গল। সে বছর আমার বাবা কলকাতা থেকে ট্রান্সফার হয়ে গেলেন আলিপুরদুয়ার। আমাদের বাড়ি পাওয়া গেল শহর ছাড়িয়ে অনেক দূরে। বছরের মাঝখানে আমাকে চলে আসতে হলো বলে এখানকার স্কুলে আমি ভর্তি হতে পারলাম না। নতুন বছরে ভর্তি হতে হবে। তাই দুপুরবেলা আমার কিছুই করার থাকে না। বাবা অফিস চলে যান, মা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েন। আমার একদম ঘুমোতে ইচ্ছে করে না। একটাও নতুন গল্পের বই নেই, আর পড়ার বই তো বেশিক্ষণ পড়তে ভালো লাগে না। তাই আমি চুপি চুপি বাড়ির পেছনে পুকুরটার পাড়ে চলে যাই। একা একা জঙ্গলে যেতে আমার ঠিক সাহস হয় না। এখানকার জঙ্গলে বাঘ আছে, কিন্তু আমার তো আর বন্দুক নেই। আমার তীরধনুক আছে অবশ্য, তা দিয়ে বাঘ মারা যায় না। তবু আমি জঙ্গলের মধ্যে একটু একটু গেছি দু একবার, কিন্তু ওই কবরখানাটার পাশ দিয়ে যেতেই বেশ গা ছমছম করে। বাবার অফিসের পিয়ন মুনাব্বর খা বলেছিলেন ওই কবরখানায় নাকি ভূত আছে।
আমি এদিক ওদিক তাকাই, কখনো ভূত দেখতে পাই না, কিন্তু কীরকম যেন একটা বোটকা গন্ধ পাই। আর থাকতে ইচ্ছে করে না, এক ছুট্টে ফিরে আসি। আমার যদি একটা বন্ধু থাকতো তাহলে নিশ্চয়ই আমরা দুজনে মিলে ভূত দেখার চেষ্টা করতাম। কিন্তু এখানে এসে এখনও যে আমার কোনো বন্ধু হয়নি। একা একা ভূত দেখতে যেতে বড্ড খারাপ লাগে। তাই আমি পুকুরের ধারে গিয়ে বসে থাকি। ছোট্ট ছোট্ট ইটের টুকরো বা পাথর ছুঁড়ে মারি জলের মধ্যে। পুকুরটা বিরাট বড়, আর এখন বর্ষাকাল বলে কানায় কানায় ভরা। দুপুরবেলা পুকুরটা দেখলে খুব গম্ভীর মনে হয়। কোথাও কোনো লোকজন নেই, আমি শুধু একা। এক এক সময় আমার মনে হয় আমাকে কেউ যেন দেখছে, যদিও কোথাও আর কেউ নেই। তবু যেন মনে হয় আড়াল থেকে লুকিয়ে লুকিয়ে কেউ আমাকে লক্ষ্য করছে। আমি মাথা ঘুরিয়ে চারিদিকে চেয়ে দেখি, আর কাউকে দেখতে পাই না। এই পুকুরটায় বেশ মাছ আছে, মাঝে মাঝে তারা ঘাই মারে, অমনি জলের ওপর গোল গোল ঢেউ ওঠে। কিন্তু একদিন হঠাৎ দেখলাম পুকুরের ঠিক মাঝখানটায় জল ফুলে ফুলে উঠছে, যেন ঠিক ওইখানটায় কোনো একটা বিরাট কিছু প্রাণী দাপাদাপি করছে। এত বড় তো মাছ হতে পারে না, কিন্তু কিছুই দেখতে পেলাম না। তারপর থেকে আমি সবসময় পুকুরের মাঝখানটার দিকে তাকিয়ে থাকি, কিন্তু আর কিচ্ছু দেখতে পাই না। আবার পুকুরটা শান্ত আর গম্ভীর। পুকুরের ঘাটটা অনেক দিনের পুরনো, পাথর দিয়ে তৈরি, কিন্তু কয়েক জায়গায় ভেঙে ভেঙে গেছে। সেই ভাঙা জায়গাগুলো গর্ত হয়ে সেখানে জল জমে থাকে। সেই জলেও ছোট্ট ছোট্ট মাছ দেখা যায়। আমি ঘাটের কাছে এসে সেই মাছগুলোকে ধরার চেষ্টা করি। আমার তো বড়শি নেই, আর বড়শি দিয়ে মাছও ধরতে জানি না, তাই হাত দিয়ে মাছ ধরার চেষ্টা করি। এক ধরনের মাছ জলের তলায় মাটিতে চুপচাপ শুয়ে থাকে, ওগুলোর নাম বেলে মাছ। সেই মাছগুলো আমাকে কাছাকাছি দেখেও ভয় পায় না। মাছগুলো অবশ্য দারুণ চালাক। আমি আস্তে আস্তে জলে হাত ডুবিয়ে ওদের ধরার চেষ্টা করি। ওদের একেবারে গায়ের কাছে হাত দেওয়ার পর সুরুৎ করে ওরা পালিয়ে যায়। পাথরের তলার মধ্যেও অনেকখানি গর্ত আছে, সেইখানে লুকিয়ে পড়ে। মাছ ধরার ঝোঁকে আমি জলের মধ্যে নেমে দাঁড়িয়েছি। এমন সময় কে যেন ডাকল।
এই বাবলু।
আমি চমকে উঠলাম। সঙ্গে সঙ্গে পেছন ফিরে তাকিয়ে দেখি কেউ নেই তো। তাহলে আমাকে কে ডাকল? স্পষ্ট শুনলাম, অনেকটা ঠিক আমার মায়ের মতন গলা। মা তো ঘুমোচ্ছে, তাহলে কে ডাকল খুব কাছ থেকে?
মাইকি আমাকে ডেকে চট করে কোথাও লুকিয়ে পড়লেন। জল থেকে উঠে এসে আমি ঘাটের চারপাশ খুঁজলাম, কেউ নেই। কাছেই একটা মস্ত কদম ফুলের গাছ, সেখানে কেউ লুকিয়ে থাকতে পারে, তাও নেই। অমনি আমার খুব ভয় করতে লাগলো, কেউ কোথাও নেই। তাহলে আমায় কে ডাকলো? আমি স্পষ্ট শুনেছি। দৌড়ে চলে এলাম বাড়িতে। দোতলায় এসে দেখলাম মা অঘরে ঘুমোচ্ছে। আমি তবু মাকে ডেকে তুলে জিজ্ঞেস করলাম, মা, তুমি কি এইমাত্র পুকুরঘাটে গিয়েছিলে? মা তো খুব অবাক, বিছানার ওপর উঠে বসে বললেন,
কেন পুকুর ঘাটে যাব কেন? তুই বুঝি গিয়েছিলি?
আমি বললাম, হ্যাঁ, আমি সেখানে খেলা করছিলাম। মনে হলো পেছন থেকে কে আমাকে ডাকলো, ঠিক তোমার মতন গলা। মা বললেন,
তুই বানিয়ে বানিয়ে এসব কথা বলছিস।
না মা, আমি স্পষ্ট শুনলাম। মা রেগে গিয়ে বললেন,
তুই কেন পুকুর ঘাটে গিয়েছিলি একলা একলা? দুপুরবেলা কেউ একলা যায়?
কেন, কি হয় তাতে?
না, কখনো দুপুরে একলা জলের ধারে যাবি না, আর কোনোদিনও যাবি না। তোর পড়াশোনা নেই?
পড়াশুনো তো হয়ে গেছে।
তা হলেও যাবি না, খবরদার।
মা আমাকে টেনে নিয়ে তার পাশে শুইয়ে দিলেন। পুকুর ধারে যে কেউ আমার নাম ধরে ডেকেছে, মা একথা বিশ্বাসই করলেন না। বাবার অফিসের পিয়ন মুনাব্বর খাঁ প্রায় সন্ধেবেলা আমার বাড়িতে আসে কী সব অফিসের কাজ নিয়ে। মুনাব্বর খাঁ খুব দারুণ গল্প বলতে পারে। সেই তো আমাকে কারখানার ভূতের তিনটে গল্প বলেছিল। সেদিন সন্ধেবেলা আমি মুনাব্বর খাঁকে জিজ্ঞেস করলাম, পুকুরটার মধ্যে কত বড় মাছ আছে বলো তো, তুমি জানো? মুনাব্বর খাঁ জিজ্ঞেস করলেন, কেন বলো তো খোকাবাবু? আমি বললাম, একদিন দুপুরবেলা আমি দেখছিলাম পুকুরের ঠিক মাঝখানে একটা প্রচণ্ড জিনিস জলের মধ্যে দাপাদাপি করছিল। সেটা যদি মাছ হয় তাহলে নিশ্চয়ই সেটা এই ঘরটার সমান হতো। মুনাব্বর খাঁ হঠাৎ গম্ভীর হয়ে গেলেন। তারপর বললেন, খোকাবাবু, দুপুরবেলা পুকুরের ধারে কখনো একলা যেও না, যেতে নেই। কেন, গেলে কি হয়? অনেক রকম বিপদ হয়, তুমি জানো না? এইসব পুরনো পুকুরে পানি মুড়ো থাকে। পানি মুড়ো? সেটা কি? পানি মুড়ো জানো না? পানি মুড়ো হচ্ছে জলের ভূত। দেখ, জলের মধ্যে আবার ভূত থাকে নাকি? ও মা, তুমি পানি মুড়োর কথা শোনোনি? এ তো সবাই জানে। পানি মুড়ো বড়দের কিচ্ছু বলে না, কিন্তু ছোটদের জলের তলায় টেনে নিয়ে যায়।
মুনাব্বর খাঁ, তুমি পানিমুড়ো দেখেছ? হ্যাঁ, তিনবার দেখেছি। তাদের মাথাটা হয় কুমিরের মতো আর গাটা মানুষের মতন। এইসব পুকুর জানো তো খুব পুরনো, আগেকার রাজাদের আমলে। এইসব পুকুরে মাঝখানে গাদ্দি থাকে। গাদ্দি? গাদ্দি কি? গাদ্দি মানে সুড়ঙ্গ। সেই সুড়ঙ্গ চলে গেছে অনেক দূরে, একেবারে পাতাল পর্যন্ত। যারা পানিতে ডুবে মারা যায় পানি মুড়ো ভূত হয়ে যায়। ওই সুড়ঙ্গের মধ্যে থাকে, মাঝে মাঝে উপরে উঠে আসে। পানিমুড়োদের সঙ্গে আবার কবরখানার ভূতেদের খুব ঝগড়া। পানিমুড়োরা উপরে উঠে এলেই কবরখানার ভূতেরা তাদের তাড়া করে যায়। আমি একবার দেখেছিলাম একটা পানিমুড়ো আর একটা কবরখানার ভূতের খুব ঝটাপটি লড়াই করছে। এই সময় মা এসে জিজ্ঞেস করলেন,
কিসের গল্প হচ্ছে?
আমি বললাম, মা তুমি পানিমুড়ো ভূত দেখেছ কখনো? মুনাব্বর খাঁ দেখেছে। মা বললেন,
বসে বসে বুঝি ভূতের গল্প হচ্ছে এই সন্ধেবেলা? মুনাব্বর, তুমি বাবলুকে বানিয়ে বানিয়ে ওসব গল্প বলো না। ভূত বলে আবার কিছু আছে নাকি? কিচ্ছু নেই, ভূত হচ্ছে মানুষের কল্পনা।
মুনাব্বর বলল, না মেম সাহেব, আমি নিজের চোখকে দেখেছি। মা হেসে বললেন,
<laughs> ছাই দেখেছ।
আমার মায়ের খুব সাহস। মা একদিন রাত্রির বেলা একা একা কবরখানায় গিয়েছিলেন ভূত দেখার জন্য। কিচ্ছু দেখতে পাননি। মাকে দেখে ভূতেরা ভয় পেয়েছিল। বাবা বলেছিলেন, তোমার টর্চ ছিল তো, সেই আলো দেখে ভূতেরা পালিয়ে গেছে, তুমি অন্ধকারে একবার গিয়ে দেখো তো। মা বলেছিলেন,
ওখানে অনেক সাপখোপ আছে, অন্ধকারে যদি যাই সাপে কামড় দেবে। আমি ভূতকে ভয় পাই না, কিন্তু সাপকে ভয় পাই।
দু তিন দিন আমি আর পুকুর ধারে যাইনি, কিন্তু আমার মন ছটপট করে। দুপুরবেলা কি শুয়ে থাকতে ভালো লাগে কারুর? মা ঘুমিয়ে পড়েন, আমার যে ঘুম আসে না। পড়া গল্পের বইগুলি আরও কয়েকবার করে পড়তে লাগলাম। তারপর একবার মা ঘুমিয়ে পড়ার পর আমি চুপি চুপি বেরিয়ে পড়লাম। আজ আমার সঙ্গে একটা ছোট্ট লাঠি আছে, যদি ভূত টুত আসে তাহলে লাঠি দিয়ে মারব। পুকুরের কাছে এসে দেখি ঘাটের ওপর একটা লোক বসে আছে। লোকটার গায়ে একটা লাল রঙের ডোরা কাটা গেঞ্জি আর মাথায় এমন টাক যে একটাও চুল নেই। লোকটা জলের মধ্যে পা ডুবিয়ে বসে জলে ঢেউ তুলছে, সারা গা ভেজা। লোকটা এলো কোথার থেকে? আমাদের এই পুকুরে তো বাইরের কোনো লোক স্নান করতে আসে না।
আমি খুব কাছে চলে আসায় লোকটি পেছন ফিরে তাকিয়ে আমাকে দেখল। দেখেই যেন দারুণ ভয় পেয়ে গেল। সঙ্গে সঙ্গে সে এক লাফ মেরে জলের মধ্যে গিয়ে পড়ল, তারপর ডুবে গেল। আমি খুব অবাক হয়ে গেলাম, লোকটা আমাকে দেখে ওরকম ভয় পেল কেন? আমার হাতে লাঠিটা দেখে? চোর টোর নয় তো? যদি চোর হয় লোকটা তাহলে নিশ্চয়ই সাঁতার কেটে পুকুরের ওপাশে উঠে জঙ্গল দিয়ে পালাবে। আমি জলের দিকে তাকিয়ে বসে রইলাম, কিন্তু লোকটা সেই যে ডুব দিয়েছে আর উঠছে না। এতক্ষণ কেউ ডুব দিয়ে থাকতে পারে? আমি মনে মনে এক দুই তিন করে পাঁচশো পর্যন্ত গুনে ফেললাম, তবু লোকটাকে আর দেখা গেল না। এই রে, লোকটা মরে গেল না তো? আমাকে দেখে ভয় পেয়ে জলের মধ্যে লাফিয়ে পড়েছে। হয়তো লোকটা সাঁতারই জানে না। তাহলে কি এক্ষুনি ছুটে গিয়ে লোকজন ডাকা উচিত? কিন্তু আমার কথা যদি কেউ বিশ্বাস না করে। আরও একটুক্ষণ দেখবার জন্যে আমি জলের পাশে এসে দাঁড়ালাম। তখন আমার মনে হলো ওটা ভূত নয় তো, ওই কি পানি মুড়ো? কিন্তু একদম মানুষের মতন দেখতে। মুনাব্বর খাঁ যে বলেছিল পানি মুড়োরা মুখটা কুমিরের মতন, এ যে একদম মানুষের মতন, শুধু টাক মাথা। শুধু তাই নয়, লোকটা যখন আমার দিকে ফিরে তাকিয়েছিল তখন দেখেছি ওর চোখেরও কোনো ভুরু নেই, সারা গায়ে কোনো লোমও নেই। মুনাব্বর নিশ্চয়ই মিথ্যে কথা বলেছিল, সে পানিমুড়ো কখনো দেখেনি। তক্ষুনি ফিরে গিয়ে মাকে খবর দেব ভাবছি, এমন সময় জলের মধ্যে একটা হাত উঁচু করে উঠল, শুধু একটাই হাত। আমি ভাবলাম লোকটা এবার আসবে, তাহলে পানি মুড়ো নয়, কোনো চোরই নিশ্চয়ই। শুধু হাতটাই উঁচু হয়ে উঠে রইল, আর কিচ্ছু না। লোকটার মাথাও দেখা গেল না। তারপর মনে হলো সেই হাতটা যেন আমায় হাতছানি দিয়ে ডাকছে। সেই হাতে লম্বা লম্বা আঙুল, তাতে বিচ্ছিরি নখ। হাতটা ক্রমশ ঘাটের দিকে এগিয়ে আসছে। হাতটা ঘাটের অনেক কাছে এসে আঙুল নাড়াতে লাগল, ঠিক যেন আমায় ডাকছে। আমি চেঁচিয়ে জিজ্ঞেস করলাম, তুমি কে? তখন দেখলাম জলের মধ্যে দুটো চোখ আমার দিকে তাকিয়ে আছে এক দৃষ্টিতে। চোখ দুটো মাছের মতন, পলক পড়ে না, কিন্তু মাছের নয়, চোখ দুটো সেই লোকটার। আমার একবার ইচ্ছে হলো পালিয়ে যাই, আবার ভাবলাম দেখি না শেষ পর্যন্ত কি হয়। আমার হাতে তো লাঠি আছে। এবার তো হাতটা খুব কাছে চলে এলো, মনে হলো যেন আমার পা চেপে ধরবে। এই সময় কে যেন পেছন থেকে আমার নাম ধরে ডাকল,
বাবলু, বাবলু।
কিন্তু তখন আমার পেছনে তাকাবার সময় নেই। আমি লাঠি দিয়ে খুব জোরে মারলাম সেই হাতটার ওপর। ঠিক লাগলো কিনা বুঝতে পারলাম না, হাতটা জলের মধ্যে ডুবে গেল। আবার কেউ আমার নাম ধরে ডাকল।
বাবলু, বাবলু।
পেছন দিকে তাকিয়ে দেখলাম কেউ নেই। সামনে জলের ওপর সেই হাতটা আবার উঁচু হয়ে উঠেছে। আমি লাঠি দিয়ে যেই আবার মারতে গেলাম, অমনি সেই হাতটা লাঠিখানা চেপে ধরে একটা হ্যাঁচকা টান দিল। আমি ঝপাং করে জলের মধ্যে পড়ে গেলাম। জলে পড়েই আমার মনে হলো আমি আর বাঁচব না, আমি যে সাঁতার জানি না, পানিমুড়া আমার পা ধরে সুড়ঙ্গে টেনে নিয়ে যাবে। আমি একবার চেঁচিয়ে উঠলাম, ও মা, মা! জলের মধ্যে আমি হাবুডুবু খেতে লাগলাম, দম আটকে আসছে। পানিমুড়া এখনও আমার পা ধরেনি। আমি ছটফট করছি বলে খুঁজে পাচ্ছে না বোধহয়। এরই মধ্যে একবার কোনো রকমে জল থেকে একটু মাথা উঁচু করে দেখলাম মাঠ দিয়ে ছুটে আসছেন আমার মা। আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু গলা দিয়ে শব্দ বেরোল না। আমি তলিয়ে যেতে লাগলাম। মা পাড় থেকেই এক লাফ দিয়ে জলে পড়লেন। চোখ মেলে দেখলাম আমি আমাদের বাড়ির বাইরের ঘরে শুয়ে আছি। মা আর আমাদের রাঁধুনি আমার গায়ে গরম জলে সেঁক দিচ্ছে। আমি চোখ মেলতেই মা বললেন,
আমি বলেছিলাম না ওর পেটে বেশি জল ঢোকেনি, এই তো সব ঠিক হয়ে গেছে।
মা ঠিক সময়ে গিয়ে না পড়লে কি যে হতো ভাবতেও আমার আজও গা কাঁপে। মা ওখানে গেছেন কি করে সেটাও একটা আশ্চর্য ব্যাপার। পরে শুনেছি সে কথা। মা ঘুমিয়েছিলেন, এমন সময় তার কানের কাছে কে যেন ডাকল, মা, মা। ঠিক আমার গলা। মা চোখ মেলে দেখলেন কেউ নেই। তিনি বিছানায় উঠে বসলেন। বাইরে থেকে আবার সেই মা, মা ডাক শোনা গেল। তারপর পুকুর ঘাট থেকে। আমি জলে পড়ার সময় মামা বলে ডেকেছিলাম ঠিকই, কিন্তু এত দূর থেকে মায়ের তা শোনা সম্ভব নয়। তবু মা শুনতে পেয়েছিলেন। মা আমার মুখের ওপর ঝুঁকে এসে বললেন,
বাবলু, তোকে আমি একা একা পুকুর ঘাটে যেতে বারণ করেছিলাম, তবু গেলি কেন? কেন জলে নেমেছিলি?
আমি বললাম, মা আমাকে পানিমুড়া টেনে নিয়ে যাচ্ছিল। মা বললেন,
বাজে কথা।
আমি বললাম, না গো মা, সত্যি। মা বললেন,
মোটেই না, তুই পা পিছলে জলে পড়ে গিয়েছিলি।
মা কিছুতেই পানিমুড়ার কথা বিশ্বাস করলেন না। আমাদের রাঁধুনি বলল,
হ্যাঁ গো দিদি, এসব পুরনো পুকুরে অনেক ভয়ের জিনিস থাকে।
মা বললেন,
সাঁতার না জানলে লোকে জল দেখে ওরকম অনেক ভয়ের জিনিস বানায়। আমি কাল থেকেই বাবলুকে সাঁতার শেখাবো।
এরপর সাত দিনের মধ্যে আমি সাঁতার শিখে গেলাম। পানিমোড়াকে আর কখনো দেখিনি। তবে আমি সাঁতার কাটতে যেতাম নদীতে, ওই পুকুরে আর নয়। কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানান। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইবটা করে পাশের বেল আইকনটা প্রেস করে দিন। সঙ্গে থাকুন আমাদের। আপনাদের আশীর্বাদ ছাড়া আমরা এগোতে পারবো না। আমাদের আশীর্বাদ করুন যাতে আমরা আরও ভালো কিছু আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারি। সাবস্ক্রাইব করে পৌঁছে দিন আমাদের আপনার পরিবার পরিজনের কাছে। সবাই খুব ভালো থাকুন। আসছি আরও অনেক নতুন গল্প নিয়ে। নমস্কার।